একজন মানুষের সত্তর বছরে আনুমানিক খাওয়া ও ব্যবহার। এক। চাল rice, বছরে একশো ষাট থেকে একশো সত্তর কেজি, জীবনে প্রায় বারো টন এগারো হাজার নয়শো কেজি। দুই। সবজি vegetables, বছরে নব্বই থেকে একশো কেজি, জীবনে প্রায় ছয় থেকে সাত টন ছয় হাজার তিনশো থেকে সাত হাজার কেজি। তিন। তেল এডেবল oil, বছরে বিশ থেকে পঁচিশ কেজি, জীবনে প্রায় দেড় টন এক হাজার চারশো থেকে এক হাজার সাতশো পঞ্চাশ কেজি। চার। লবণ সল্ট, বছরে সাত থেকে নয় কেজি, জীবনে প্রায় অর্ধ টন পাঁচশো থেকে ছশো কেজি। পাঁচ। চিনি সুগার, বছরে বারো থেকে পনেরো কেজি, জীবনে প্রায় এক টন আটশো পঞ্চাশ থেকে এক হাজার পঞ্চাশ কেজি। ছয়। সাবান সোপ, বছরে পনেরো থেকে কুড়ি টুকরো, ওজনে প্রায় দেড় থেকে দুই কেজি, জীবনে প্রায় একশো থেকে একশো চল্লিশ কেজি, এক হাজার থেকে বারোশো টুকরো। সাত। পানি ড্রিঙ্কিং ওয়াটার, প্রতিদিন আড়াই লিটার, বছরে প্রায় নয়শো লিটার, জীবনে প্রায় তেষট্টি টন তেষট্টি হাজার লিটার। একজন বাংলাদেশি মানুষের সত্তর বছরে খাওয়া ব্যবহার খরচ আনুমানিক। এক। চাল বারো টন বারো হাজার কেজি, বারো হাজার কেজি প্রতি কেজি ষাট টাকা সাত লক্ষ কুড়ি হাজার টাকা। দুই। সবজি সাত টন সাত হাজার কেজি, সাত হাজার কেজি প্রতি কেজি পঞ্চাশ টাকা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তিন। তেল দেড় টন এক হাজার পাঁচশো কেজি, এক হাজার পাঁচশো কেজি প্রতি কেজি একশো পঞ্চাশ টাকা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। চার। লবণ অর্ধ টন পাঁচশো কেজি, পাঁচশো কেজি প্রতি কেজি ত্রিশ টাকা পনেরো হাজার টাকা। পাঁচ। চিনি এক টন এক হাজার কেজি, এক হাজার কেজি প্রতি কেজি একশো বিশ টাকা এক লক্ষ কুড়ি হাজার টাকা। ছয়। সাবান প্রায় বারোশো টুকরো, বারোশো প্রতি টুকরো চল্লিশ টাকা আটচল্লিশ হাজার টাকা। সাত। পানি তেষট্টি হাজার লিটার। নলকূপের পানি হলে খরচ ধরা হয় শূন্য টাকা। বোতলজাত পানি হলে প্রতি লিটার পনেরো টাকা, খরচ হবে নয় কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। সারসংক্ষেপ: চাল সাত লক্ষ কুড়ি হাজার টাকা, সবজি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেল দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, লবণ পনেরো হাজার টাকা, চিনি এক লক্ষ কুড়ি হাজার টাকা, সাবান আটচল্লিশ হাজার টাকা। মোট পানি বাদ দিয়ে প্রায় চৌদ্দ লক্ষ অষ্টাত্তর হাজার টাকা।